সোমবার দক্ষিণ Tripura র সীমান্ত শহর সাব্রুম সফরে আসেন Tripura রাজ্যের সাংসদ কৃতি সিং দেববর্মা। এই সফরে তিনি ঘুরে দেখেন শহরের গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলি, যার মধ্যে রয়েছে সাব্রুমে নির্মিত ইন্টিগ্রেটেড চেকপোস্ট, ভারত বাংলাদেশ মৈত্রী সেতু এবং মনোরম পরিবেশে গড়ে ওঠা কালাপানিয়া নেচার পার্ক। সাংসদ প্রতিটি স্থানে গিয়ে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সাথে বৈঠক করেন এবং প্রকল্পগুলির বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিশদে আলোচনা করেন। বিশেষত কালাপানিয়া নেচার পার্ক ঘিরে তিনি বলেন, এই পার্ক পর্যটনের এক নতুন দিগন্ত খুলে দিতে পারে সাব্রুম শহরের জন্য। তিনি স্থানীয় পর্যটন সম্ভাবনাকে ঘিরে দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেন এবং পরিবেশ বান্ধব পরিকাঠামো তৈরির কথা বলেন।
और ये जगह में पोटेंशियल भी बहुत है और मुझे लगता है कि अगर ये एक लर्निंग सेंटर हमारा Tripura का साउथ का एक टूरिज़्म एरिया को भी हम लोग डेवलप कर सकते हैं with multi facets for learning for children also and learning about the environment here and a nice place to just uh, relax and do meditation. I think uh, this is a beautiful uh, place hidden in the jungles of Tripura.
Bureau report, KHABAR Tripura.